জুলাই ফ্যাসিস্টের স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ জাহিদ ও নিলয়ের আত্মার মাগফেরাত কামনায় Doctors Association of Bangladesh DAB Pabna জেলা শাখার উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গত 4 জুলাই ফ্যাসিস্টের স্বৈরাচার পতনের গণ আন্দোলনে পাবনায় শহীদ জাহিদ ও নিলয় এবং সারা দেশের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও অসুস্থদের সুস্থতা কামনায় পাবনার সদর হাসপাতাল জামে মসজিদে Doctors Association of Bangladesh Pabna জেলা শাখার উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পাবনা পৌর বিএনপির সদস্য সচিব ও ড্যাব পাবনা জেলা শাখার সভাপতি ডাক্তার আহমেদ মোস্তফা নোমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় ডাক্তার আহমেদ মোস্তফা নোমান বলেন, স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসররা পাবনাতে যে হত্যাযজ্ঞ চালিয়েছিল সেটি ভোলার নয়। পাবনা স্বৈরাচারী দোসররা হত্যাযজ্ঞ চালিয়ে দুইটি তরুণ তাজা প্রাণ কেড়ে নিয়েছিল। এছাড়াও শত শত ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণ করেছিল, অনেকেই আহত হয়ে এখনও চিকিৎসাধীন রয়েছে। তাদের সুস্থতা কামনা করছি এবং নিহতদের আত্মার মাগফেরাত কামনা করছি। আমরা আশা করি যারা পাবনার মাটিকে কলঙ্কিত করেছে, স্বৈরাচারের যে সকল দোসররা নিরীহ শিক্ষার্থী এবং সাধারণ মানুষের উপর স্বতন্ত্র হামলা চালিয়েছিল, দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, যাদের রক্তের বিনিময়ে এই গণ অভ্যুত্থান হয়েছে তাদের ভোলার নয়, তাদের ঋণ কখনোই শোধ হবার নয়। আমি আবারও তাদের আত্মার মাগফেরাত কামনা করছি।